কেমন আছেন সবাই? আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টাকা। হ্যাঁ, টাকার কথা শুনলেই তো মোটামুটি আমাদের সবার চোখখান খুলে যায়, সবাই চোখ বন্ধ থাকলেও চোখ খুলে যায়। হ্যাঁ, যেটা বলছিলাম, বাংলাদেশে নতুন করে একটি নোট আসতে চলেছে, সেটি হচ্ছে একশো টাকার নোট। নতুন যে একশো টাকার নোটটি আসবে বাজারে, সেখানে আগের নোটের থেকে বেশ কিছু পরিবর্তন থাকবে। নতুন যে একশো টাকার নোটটি আছে বা আসতে চলেছে আগামী বারো আগস্ট, সেখানে এক পাশে থাকবে হচ্ছে আহ বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের ছবি, আর উল্টো পাশে থাকবে সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার, এবং জলছাপ হিসাবে থাকবে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। রয়্যাল বেঙ্গল টাইগারের যে মুখ যেটা, সেটা আমরা জলছাপ হিসাবে দেখতে পাবো। যে টাকা আসল না নকল সেটি চেক করার জন্য জলছাপ হিসাবে কিছু না কিছু তো থাকতেই হবে। আমরা গত এক জুন বাংলাদেশের বাজারে নতুন কিছু নোট আসতে দেখেছিলাম, এক হাজার টাকার নোট, বিশ টাকার নোট এবং পঞ্চাশ টাকার নোট। কিন্তু কুরবানি ঈদের ঠিক আগ মুহূর্তে যে নতুন এক হাজার টাকা, বিশ টাকা বা পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকার নোটটি এসেছিল, সেই টাকাগুলো নিয়ে মানুষ মোটামুটি বেশ ভালোই বিড়ম্বনার শিকার হয়েছিলেন। এক হাজার টাকার নোটটি যখন বাজারে এলো, তখন অনেকেই আগ্রহ নিয়ে দেখতে কেমন দেখি সেটি নিয়ে যাই, টাকাটা সংগ্রহ করলেন। কিন্তু এই টাকাটি নিয়ে যখন তিনি কোনো দোকানে গেছেন, কোনো কিছু কিনতে গেছেন, ফেসবুকে কিন্তু দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে যে অনেকেই এই এক হাজার টাকার নোটটি যে নতুন নোট, অনেক দোকানদার সেটা বিশ্বাসই করতে চায়নি, তারা সেই এক হাজার টাকার নোটটা নেয় নাই শেষ পর্যন্ত। তখন যেটা হয়েছে, একজন মানুষ এক হাজার টাকার একটা নোট কিনে মানে সংগ্রহ করে তারপরে যেখানেই যাচ্ছেন সেখান থেকেই এই টাকাটা ব্যবহার করতে না পেরে ফিরে এসেছেন। সব থেকে বড় সমস্যা হয়েছিল যে সিআরএম মেশিন, মানে এটিএম বুথ থেকে যেমন আমরা শুধু টাকা তুলি, সিআরএম বুথ যেগুলো আছে সেগুলো থেকে এটিএম বুথের মতো টাকা যেমন তোলা যায়, পাশাপাশি টাকা জমাও দেওয়া যায়। সেক্ষেত্রে দেখা যায় যে মানুষ ঘন্টার পর ঘন্টা ব্যাংকের সিরিয়ালে দাঁড়িয়ে না থেকে এই সিআরএম মেশিনে টাকা জমা দিত। দেখা গেল এক হাজার টাকার নতুন নোট যেটি ছিল সেটি সিআরএম মেশিন চিনতেই পারে নাই। মানে আপনি ধরেন বিশ হাজার টাকার, মানে বিশটা এক হাজার টাকার নোট নিয়ে ব্যাংকে গেলেন, সিআরএম মেশিনের কাছে গেলেন, বিশটা এক হাজার টাকার নোট আর পুরোনো যে নোটগুলো ছিল অন্যান্য একশো পাঁচশো টাকা বা অন্যান্য এক হাজার পুরোনো নোট ছিল, সেগুলো সিআরএম মেশিনে দিলেন। সিআরএম মেশিন এই আপনার পুরোনো নোটগুলোকে চিনতে পেরেছিল, নতুন নোটগুলোকে চিনতে পারেনি। এতে যেটা হয়েছিল যে এক হাজার টাকার নোট নিয়ে মানুষ ভালোই বিড়ম্বনার শিকার হয়েছিলেন। সাধারণ মানুষ ক্রেতারাও নিচ্ছিল না, ব্যাংকও নিচ্ছিল না। যদিও পরে সে সমস্যার সমাধান হয়েছে। তো এবার যেহেতু নতুন একশো টাকার নোট বাজারে আসছে, বেশিরভাগ সিআরএমই কিন্তু এক হাজার টাকা পাঁচশো টাকার নোট রিসিভ করে, একশো টাকার নোট সিআরএম মেশিন রিসিভ করে কিনা আমি জানি না, করলেও করতে পারে। কিন্তু সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্টগুলো আছে, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের কথা যদি বলি, তাদের উচিত হবে যে ব্যাংকের ক্ষেত্রে তাদের যে আপনার ইলেকট্রনিক যে ডিভাইসগুলো আছে তা সেগুলো তো কোনো না কোনো সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়, সেই সফটওয়্যারটাকে নতুন একশো টাকার নোটটাকে আগে থেকে চিনিয়ে দেওয়া। তাহলে যে এক জুন এক হাজার টাকার নোটের ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছিল সেটা অন্তত একশো টাকার নোটের ক্ষেত্রে হবে না। পাশাপাশি এই একশো টাকার নোটে কি হতে পারে না হতে পারে, যেমন এই যে বারো আগস্ট, মানে একটু পরে তো বারোটা বেজে যাবে, ধরুন আর একদিন বা দুই দিন হাতে সময় আছে, এই একদিন দুদিন সময়ের মধ্যে যে নতুন একশো টাকার নোটটি আসবে একেবারে প্রত্যন্ত অঞ্চলের গ্রামে, ধরুন আমি নতুন একশো টাকার নোট নিয়ে বাংলাদেশের রংপুরের কুড়িগ্রামে ভুরুঙ্গামারিতে বেড়াতে গেলাম, সেখানে কোনো চায়ের দোকানে গিয়ে যদি আমি একশো টাকার নোট দিই, উনি যদি মনে করে এই নোটটা, এটা তো কোনো নোট না, আমি তো জানি না এরকম কোনো নোট বাজারে আসছে কিনা। তো প্রচারের যে ব্যাপারটি সেটা ভালোভাবে করা দরকার ছিল। যেমন আজকে বাংলাদেশ ব্যাংক থেকে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, দেখলাম গণমাধ্যমগুলো সেগুলো নিয়ে রিপোর্ট প্রকাশ প্রতিবেদন করছে, কিন্তু এই তথ্য তো সবার কাছে যাবে না। এই সিদ্ধান্তটা যদি আর এক সপ্তাহ দুই সপ্তাহ বা একটু সময় নিয়ে করা যেত যে বাজারে আসার অন্তত এক মাস আগে এই একশো টাকার নোটটি বাজারে আসছে, প্রত্যেকটা ব্যাংকের যে ব্রাঞ্চগুলো আছে সেখানে বিভিন্ন তথ্যগুলো পৌঁছে দেওয়া, উপজেলা পর্যায়ে পর্যন্ত যদি যেত, তাহলে মানুষ হয়তো বা এই নতুন একশো টাকার নোটটি আসলে কেমন হবে সেটি তো জানতে পারতো। কারণ একশো টাকার নোট বাজারে আসছে মানুষ জানে, কিন্তু এই টাকার ভেতরে কি কি আছে সেই তথ্যগুলো যদি মানুষ জানতে না পারে, তাহলে এই সুযোগে তো যারা জাল টাকার ব্যবসা করে তারা তো ওর ভিতরে জাল টাকা ঢুকে দিতে পারে। সাধারণ মানুষ মনে করবে নতুন একশো টাকার নোট এমনই হয়, হয়তো বা এভাবে নিয়ে নিতে পারে। তো বাংলাদেশ ব্যাংকের সুযোগ ছিল বাজারে লঞ্চ করার অন্তত পনেরো দিন এক মাস আগে থেকে বিষয়টা নিয়ে একটু আহ জনগণের মাঝে একটু প্রচারের ব্যবস্থা করা, তাহলে অন্তত মানুষ ঠকতো না। একশো টাকা অনেকের কাছে অনেক টাকা না, আবার অনেকের কাছে অনেক টাকাও তো। একশো টাকাটা কেন মানুষ চিনতে না পারার কারণে আহ মানুষের কাছ থেকে প্রতারণার শিকার হবেন। তো আহ বাংলাদেশ ব্যাংকের প্রতি অনুরোধ থাকবে, তারা আরেকটু যদি প্রচার প্রচারণার ব্যবস্থা করেন এই নতুন টাকার ক্ষেত্রে, তাহলে সাধারণ মানুষ, আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, তারা অনেক উপকৃত হবে, অন্তত প্রতারণার শিকার হতে হবে না। ধন্যবাদ সবাইকে।